Welcome বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছ বাস্কগুলো যে কাজ করছিল ওগুলো রেডি হয়ে গেছিলো, যার জন্য 4Dটা আরম্ভ করলাম। আর এটা 4Dটা একটু অন্যরকমভাবে হচ্ছে, অন্যরকমভাবে মাপ বড়, ডেপ বড়, যাতে বেসটা পুরো যেমন RCF বক্সে যে বেসটা হয় সেই বেসটা যেরকম হয় তার জন্য সেইভাবে করা হবে। আর এটা সানমাইকের চ্যানেলের মাল হবে। তোমরা যদি করাতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আর এই যে দেখতে পাচ্ছ পিছনে কী মাল দেওয়া হচ্ছে দেখে নাও। এই মালটা কিন্তু সব জায়গাতে পাবে না, সবাই কিন্তু এই মালটা দেয় না, ঠিক আছে। প্লাইটা কাটিং হবে, তো সেই কাটিংটা শুধু দেখে নেবে, আর প্লাইটার জমাটিটা কী আছে সেটাও দেখে নেবে। তো চলো প্লাইটা কাটা যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন প্লাইট দেওয়া হচ্ছে বা কোয়ালিটিটা কেমন। প্লাই তো উপর থেকে দেখে তো সব প্লাই মনে হয় ভালো, ঠিক আছে। আমি যেভাবে দেখাই প্লাইগুলোর থিকনেসগুলো বা প্লাইগুলোর কাটিং করার পরে যে জমাটিটা আছে যেভাবে দেখায় সেভাবে আশা করি কোনো বক্সওয়ালা দেখায় না যে কী প্লাইটার ভিতরে দেখাচ্ছে কী আছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের প্লাই, ঠিক আছে। একটা কিন্তু ফাঁক দেখাতে পারবেন না প্লাইয়ের মধ্যে, পুরো জমাটি মাল, পুরো পেস্টিং মাল। এই বক্সে যে বাজনি হবে সেই বাজনিটা কোনো বক্সে দিতে পারবে না। যে বক্সে প্লাই যে ফাঁপা ফাঁপা যে প্লাইগুলো দিয়ে কাজ হয় সেরকম বক্সে কিন্তু বাজনি দিতে পারবে না। পুরো একদম জমাটি প্লাই দেখতে পাচ্ছি যে কাজ করা হচ্ছে। আর পিছনে আমাদের সব 1 ইঞ্চি দিয়ে কাজ করা হয়, জয়েন্ট মাল করি না আমরা, যে ডবল প্লাই 3 জো দিলাম, একটা হাফ ইঞ্চি দিলাম, দিয়ে 5 জো করে দিলাম, সেরকম কাজ করি না। আর অনেকে বলে double ply, double ply, double ply থাকে না। আমি নিজে দেখেছি অনেক বক্সে, সে পার্টি এসে বলছে না ডবল প্লাই আছে, আমি বলছি না ডবল প্লাই তো নয় এটা। তো এইরকম 2 নম্বরই চলছে বাজারে। আর যারা পার্টি নিচ্ছে তারা তো জানে না, আর আমার মতো কেউ ভিডিও করেও না যে কী মাল দিচ্ছি না দিচ্ছি এইভাবে দেখানো, কী কাঠামো হচ্ছে না হচ্ছে, কী প্লাই দিয়ে করা হচ্ছে, এরকম ভিডিও খুব কম পাবে তোমরা, ঠিক আছে। এটুকু চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি। আর এই বক্সটা করা দরকার, এটা 20,000 টাকা দাম নিচ্ছি, 4/15, সাইজ হচ্ছে 42 বাই 37.5, ডেপথ হচ্ছে 18 ইঞ্চি। 16 ইঞ্চির করালে তোমরা যদি তোমার সোয়েট যে নর্মাল যে বাংলা যে সোয়েটের যে মাল হয় সেটা করলে দাম নেবো 18,500 টাকা। আর যদি সোয়েট মালেরই যদি তুমি এই 18 ইঞ্চি ডেপ দিয়ে করাও তাহলে কিন্তু দাম নেবো ওই একই নেবো, হয়তো 200-400 টাকা কম হবে, কিন্তু 20,000-এর দামই লাগবে, কারণ সোয়েটার আর একই প্রায়, চ্যানেলটা তোমার একটু খরচা বেশি পড়ছে। তো যাই হোক বন্ধুরা, কন্ট্যাক্ট কথাটাও দেখতে পাচ্ছ ব্ল্যাক সানমাইকা। আর আমাদের ভিতরে কাঠামো বা কাঠ দেওয়া আছে, ভিতরে দেখতে পাচ্ছ, পিছন দিয়ে কাঠের সাইজও দেখতে পাচ্ছ কী কাঠ দেওয়া আছে। পিছনে বেস দেওয়ার কোনো গপ্প থাকবে না এখানে। আর সব থেকে বড় হচ্ছে মালের ফিনিশিং কেউ দিতে পারবে না, দূর থেকে ফিনিশিং মনে হয় অনেক কাজের, কিন্তু কেউ দিতে পারবে না। চলো দেখা হচ্ছে কি।